খালি আমরা বসে আছি। হুজুর আমি কি বছরে একবার খতম দিই না? রমজান মাসে কি খতম দিই না? হুজুরের পিছনে কি তারাবি পড়ি না? নিজেও কি ব্যক্তিগত খতম দিই না? হুজুরকে আনিয়া কি মসজিদে বাড়িতে গিয়ে পাঁচশো টাকা দিয়ে কি খতমে তারাবি পড়ায় না? এরপর আপনি আমাদের কি পাইছেন? সবগুলো তেলাওয়াত, সবগুলা কি তেলাওয়াত, ভিতরে আ আমল করতে হবে। লিয়াদাব্বারু ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ বলেছেন কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে। এজন্য বলছি ভাই, নামাজকে জীবন্ত করার একটা কার্যকরী মাধ্যম হলো কোরআন বুঝে তেলাওয়াত করা। সব না বুঝলেও সূরা ফাতিহার আলেম হয়ে যান, সূরা ফাতিহার পারদর্শী হয়ে যান, চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। সেবন করার জন্য আমি তেলাওয়াত করেছি, তেলাওয়াত করেছি আমি জবান দিয়া, রোগ কি ভালো হবে? শুধু তেলাওয়াত করলে আপনার জীবন পরিবর্তন হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলিফ লাম মিম যালিকাল কিতাব মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত হাজার বার পড়েছেন, কোরআনের আনুগত্য করলেন না, বোঝার চেষ্টা করলেন না, শুধু পড়ে কবরে চলে গেলেন। তেলাওয়াতে কি সব ফায়দা হাসিল হয়? তেলাওয়াত করলে একটা হক আদায় হয়। তেলাওয়াত করাও কোরআনের দাবি। তেলাওয়াতের পরে বোঝা, হৃদয়ঙ্গম করা, জীবনে আমল করা, সে অনুযায়ী গ্রহণ করা, এটাই হলো কোরআনের পরিপূর্ণ যথার্থ আমল। বলেন সুবহানাল্লাহ। নয় নাম্বার হলো, নামাজকে যদি জীবন্ত নামাজ করতে চান, নামাজকে যদি পিওর নামাজ করতে চান, নয় নাম্বার আমাদের পক্ষ থেকে দায়িত্ব আমল হলো আয়াতের শেষে একটু বিরতি দিতে হবে। আপনি যখন কারোর সঙ্গে পাঁচটি কথা বলবেন, সেটা দোকানে বাবাকে গিয়ে বলছে, আব্বা যান ব্যবসা বন্ধ করেন, আম্মা পাঁচটি কথা বলেছে সেগুলো শোনেন, ওষুধ আনতে হবে, কাঁথা কিনতে হবে, আমি তো আর সবগুলো লিখি নাই, এজন্য এক নিঃশ্বাসে বলতে পারি না। মনে করেন আপনাকে বলছে যে আম্মা এক কেজি করি, এক কেজি কাঁচামরিচ, দুই কেজি আলু, পাঁচ কেজি চাউল, এরপর আপনার ধনিয়া পাতা, পাঁচটা কথা বললো, আপনি বিরতিহীন এক নিঃশ্বাসে বলে ফেললেন। বাবা বলবে থাম, আমি বুঝতে পারছি না, কথা বলার আদব কি সেটা? এক বাক্য একবার বল, নিঃশ্বাস ছাড়, বিরতি নে, আমি তো বুঝিনি, এগুলো একটা কথা বলার সিস্টেম হলো। চেষ্টা করার দরকার আছে না নাই? এগুলো আপনাদের কি অসুবিধা হচ্ছে? এগুলো কি যুক্তি বিরোধী কথা? আমি যুক্তি দিলাম তো আপনার কাছে। মালিকের কাছে পাঁচটি কথা যদি আপনি এক নিঃশ্বাসই বলে দেন, মালিক আপনাকে থাপ্পড় দিবে। কথা বলার আদব চিনস না বেটা, থাম। আল্লাহ বলছে এক নিঃশ্বাসে সাত আয়াত, বেয়াদবি থাম, এক আয়াত এক আয়াত পড়।